ডাম্পারের অবস্থাটা একবার দেখো গাইস, মানে খারাপ অবস্থা। এই সাইডে যে বসেছিল সে যদি আশিতে লক গাইস, যাচ্ছে চাচা রং সাইড দিয়ে যাচ্ছে, কি আর কব। What is up guys, কেমন আছো সবাই? আশা করি সবাই আছো ভালো। সো আবার একটা ব্র্যান্ড নিউ ফ্রেশ vlog তোমাদেরকে জানাই সুস্বাগতম গাইস। আজকে গাইস নোভাকে আর বের করিনি, তার জন্য ইয়ামাহা বাইরে ছিল, ওকে নিয়েই বেরিয়ে পড়েছি। আজকে একটা কাজে যাচ্ছি কৃষ্ণনগরে। প্রথমত গাইস এই গাড়ির ধোঁয়া চেক করাতে হবে, ডেট এক্সপায়ার হয়ে গেছে, তার জন্য ধোঁয়াটা চেক করিয়ে রাখতে হবে। আর সেকেন্ড হচ্ছে আমার একটা কাজ আছে, পাসপোর্ট অফিসে যেতে হবে, কাগজপত্রের একটা কাজ রয়েছে তার জন্য। তো চলো যাওয়া যাক। এটা নিয়ে বেশি টানা যাবে না গাইস। ওই গাড়িটা যেমন সত্তর আশির ওপরে আরামসে মাখনের মতো চলেন নোভা, এটা করা যাবে না, because এটা হচ্ছে এবিএস নয়, ডিশ আছে। এটা একটু জোরে টানলে হট করে যদি ব্রেক মারতে হয় গাড়ি মানে স্কিপ করে যাবে, তার জন্যে এটাই বেশি স্পিড তোলা যাবে না। আরামসে যাবো, তাড়াহুড়োর কোনো সিন নাই গাইস। এমনিতেই অনেক আগে বেরিয়েছে, এখনও হাতে মোটামুটি দেড় থেকে দু ঘন্টার উপরে টাইম রয়েছে। আর গাড়িতে তো পেট্রোল ভালোই আছে, কালকে বাবা পেট্রোল ভরে নিয়ে এসছে, সে নিয়ে কোনো চাপ নাই। একটা জিনিস গাইস কি বলো তো, এখানে দেয়া আছে একশো চল্লিশ মানে টপ স্পিড, আর এটা হচ্ছে একশো পঁচিশ সিসির গাড়ি। আর গাইস আমাদের নোভাতে টপ স্পিড দেওয়া রয়েছে একশো আশি, আর ওর মানে কাটা লক করা রয়েছে একশো কুড়িতে। এই হচ্ছে ব্যাপার, যেটা নর্মাল bike বাইকের ক্ষেত্রে এই কেসটা হয়, বাট সুপার বাইকে তা না। সুপার বাইকে তোমার যা কাটায় দেয়া থাকবে সেটাই মানে টপ স্পিড, সে তত অবধি যাবে গাইস, আমি যতদূর শুনেছি আর কি। এবার আমি এখনও নিজের চক্ষুতে দেখিনি, মানে যদি ভুল হয়ে থাকে তাহলে তোমরা সেটা ভুলটা শুধরে দিও, অবশ্যই বলে দিও যে কী কেস হয় কি হয় না। আর একটা ব্যবস্থা গাইস করতে হবে, মাইকে তোমরা হাওয়ার সাউন্ডটা মানে খুব আসে, তীব্র হাওয়ার সাউন্ড আসে, এডিটিংয়ের সময় টের পাই, তাও যতটা পারি আমি ক্লিয়ার করার চেষ্টা করি এডিটিংয়ে। বাট আসলে কেসটা কী হয়েছে, আমার মাইকের উপরে যে ডেড ক্যাট থাকে সেইটা হারিয়ে গেছে, উড়ে গেছে একদিন, কোথায় উড়ে গেছে কে জানি। ওর উপরে একটা ব্যবস্থা করতে হবে, স্পঞ্জ লাগিয়ে দিতে হবে, তাহলে হাওয়ার সাউন্ডটা আসবে না, ওরকম লাউড আসবে না অত ভয়। আর মানে আরেকটা প্রবলেম হয়, যেটা হচ্ছে আশির উপরে যদি যাই আমি ওই গাড়িতে, তাহলে এখানে একটা মানে ফাটা আওয়াজ আসে। ওটা হচ্ছে তোমার এই অ্যাডাপ্টারের সাথে যেই পয়েন্টটা রয়েছে মাইকের, তো ওই পয়েন্টটা মানে পার্মানেন্ট জ্যাম করা বা এনসিল দিয়ে জ্যাম করা না। পয়েন্টটা আমি মানে যখন ব্লগিং করি না, নর্মাল এদিক ওদিক যাই, তখন ক্যামেরা মাউন্ট করা থাকে না, মাইকও স্বাভাবিক মাউন্ট করা থাকবে না, পয়েন্ট খুলে নি, তো তার জন্য এই কেস ব্যবস্থাটা করতে হবে গাইস। গাইস এখানে accident হয়েছে, এখানে গাইস accident হয়েছে দেখতে পাচ্ছি, ডাম্পারের সাথে লরির। ডাম্পারের অবস্থাটা একবার দেখো গাইস, মানে খারাপ অবস্থা। এই সাইডে যে বসেছিল সে যদি আগে না মানে বেরিয়ে থাকে তাহলে তার হয়তো ইনজিওর হয়েছে। আর এই গাড়িটার কিছু অতটা কিছু হয়নি এই লরিটার, বাট দেখতেই পাচ্ছ একেবারে ভেঙে পুরো চৌচির হয়ে গেছে ডাম্পার। এর বিল্ড কোয়ালিটি গাইস অতটা ভালো না। এ দেখো এই গাড়িটার মানে অতটা ক্ষতি হয়নি, হয়েছে ক্ষতি হয়েছে ব্যাক সাইডে ক্ষতি হয়েছে অনেকটাই, বাট কেবিনের সেরকম একটা ক্ষতি হয়নি, বাট এর তো পুরো ছাতু হয়ে গেছে। চলো আমরা যে কাজে যাচ্ছিলাম সেই কাজে যাওয়া যাক। এটা মনে হয় কালকে কি তার আগের দিন হয়েছে, এখনো গাড়ি এখানে সরায়নি। সম্ভবত ওই কেসটা রাতেবেলায় হয়েছে, আর ওই জায়গাটায় মানে যত গাড়ি accident হয় ওই জায়গাটাতেই হয়। আমি হচ্ছে লাস্ট অত অব্দি গেছি আগের দিন, আগের ব্লগে তোমরা এটা দেখতে পেয়েছো, মানে আগের আগের ব্লগে সম্ভবত কোনো একটা ব্লগে দেখতে পেয়েছো, নোভাকে নিয়ে লাস্ট অত অব্দি গেছি, ওর উপরে আমি যাইনি, ওর আগে আমি যাইনি। সত্যি কথা বলতে সত্যিই গাইস ওর আগে আমি যাইনি, আমি ওই অবধিই গেছি। এর আগে আমি bike নিয়ে বা স্কুটিতে আজ পর্যন্ত যাইনি, বাট হ্যাঁ স্কুটি গেছি, মানে চালিয়ে যাইনি, পেছনে বসে অনেকবার গেছি, অনেকবার না একবারই গেছি। এই নতুন ফ্লাইওভারটা হওয়ার পরে আর এইদিকে আসা হয়নি গাড়ি নিয়ে, আর গাড়ি নিয়ে কি এমনিতেও বাসে আসা হয়নি। আর আশিতে লক গাইস, ফ্লাইওভারটা ইদানিংকালেই তৈরি হয়েছে, ব্র্যান্ড নিউ ফ্লাইওভার। আগে ওই ব্রিজটা ছিল, ওই ব্রিজটা কোনো রকম মেরামত করে এখন চলছে। যাচ্ছে চাচা রং সাইড দিয়ে যাচ্ছে, কি আর কব, এত বড় রাস্তা করে দিয়েছে তাও রং সাইড দিয়ে যেতে লাগে, একটু কষ্ট করে রাস্তা পার হয়ে ওদিক দিয়ে যেতে কি হয়। আর এই যে তলায় নদী, আমরা ফ্লাইওভারে উঠবো না, যেহেতু আমরা আমাদের কাজ হচ্ছে সিটির ভেতরে, তাই বাদিক দিয়ে আমরা এখন নিচে নেমে যাবো। ফ্লাইওভারে অন্য কোনো দিন আসবো গাইস নোভাকে নিয়ে, তখন উঠবো ফ্লাইওভারে। তো গাইজ আমরা সিটির মধ্যে এন্টার করে গেছি, কৃষ্ণনগর সিটি। বহুত কাল পরে আসলাম কৃষ্ণনগরে। লাস্ট যখন কলেজে পড়তাম তখন এসেছিলাম, বাসে করে আসতাম, bike নিয়ে আজ পর্যন্ত আসিনি জীবনে, because তখন নোভাও ছিল না কাছে, নোভা কেনাই হয়নি। আর এই গাড়িটা তখন একটাই গাড়ি, বুঝতেই পারছো, সেটা বাবার মানে একটা গাড়ি আমি যদি নিয়ে বেরিয়ে পড়ি তখন যদি বাবার কোনো জায়গায় কাজ পড়ে তো তখন প্রবলেম হয়ে যেত। এইটুকুনি রাস্তার মধ্যে দিয়ে যাওয়া হচ্ছে বিশাল মুশকিল, কি আর কব দুঃখের কথা। বাস, গাড়ি, লরি, তার মধ্যে আবার এই দাদা এই দেখো স্কুটি ঘোরাবে। কেন গাড়িটা একটু মানে জায়গার থেকে জায়গায় দাঁড়িয়ে থেকে ঘোরানো যাচ্ছে না, এইটুকুনি ছোট রাস্তার মধ্যে তোমায় রাস্তার মাঝখান দিয়ে ঘোরাতে হবে না। তো এখন গাইস প্রথম কাজটা সারতে হবে, যেটা হচ্ছে গাড়ির ধোঁয়া চেক করাতে হবে।
ধোয়া চেক করাবো, দেরি হবে একটু, ঠিক আছে আচ্ছা বসছি। তো গাইজ আমাদের ধোয়া চেক হয়ে গেছে, গাড়ির রিপোর্টও পেয়ে গেছি, অনলি একশো টাকা খরচা করে। তো এবার চলো আমাদের সেকেন্ড কাজের দিকে। তো সেকেন্ড কাজ তো আছেই, আবার বাবা ফোন করে একটা থার্ড কাজ দিয়ে গেল, যেটা হচ্ছে কিছু মাল লাগবে দোকানে, তো সেগুলো নিয়ে যেতে হবে। আগে থার্ড কাজটা করে নিই, তারপর না হয় সেকেন্ড কাজটা করা যাবে, কারণ সেকেন্ড কাজ করতে এখনও প্রচুর দেরি আছে। এই হচ্ছে সামনে আমাদের এক্স কলেজ, যে কলেজে আমি পড়াশোনা করেছি, আমাদের ডিএল কলেজ কৃষ্ণনগর। তো গাইস আমাদের থার্ড কাজটা কমপ্লিট হয়ে গেছে, এবার পালা সেকেন্ড কাজটা কমপ্লিট করা, যেটা হলো আমাদের পাসপোর্ট অফিসে গিয়ে কিছু কাগজপত্র জমা দিতে হবে। তো চলো এখন পাসপোর্ট অফিসের দিকে যাওয়া যাক। আঙ্কেল বলছি পাসপোর্ট অফিসটা কোন দিকে? ও ওই পাশে, ওটা। তো গাইস আমাদের কাজ সেরে এখন বাড়ি এসে পৌঁছালাম, I mean দোকানে এসে পৌঁছালাম। আর আমাদের তিনটে কাজ ছিল, তিনটে কাজের মধ্যে দুখানা কাজ হয়েছে, যেটা হচ্ছে দোকানের মাল আনাটা হয়েছে আর গাড়ির ধোয়া চেকটা হয়েছে। পাসপোর্টের যে কাজটা ছিল সেটা হলো না গাইস, বেশি জিনিস রেকর্ড করতে পারিনি, because হচ্ছে এই যে এটা ঘুমিয়ে পড়েছিল, এর ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছিলো, খেয়াল ছিল না যে এটা চার্জ নাই, তো তার জন্য বেশি কিছু রেকর্ড করতে পারিনি। আর পাসপোর্টের কেসটা কি হয়েছে বলো তো, সব কাগজপত্র যদি ঠিকঠাক থাকে, তাতে যদি মানে ধরো আয়ের মাথায় যে পুটলি আছে সেটা হালকা করে পড়েছে, মানে অতটা বোঝা যাচ্ছে না, তো তার জন্যে পাল্টাতে বলবে না। তো এরকম কেস, তো এরকম হ্যারাসমেন্ট একটা সেটা হতে হয়েছে, সেটা হচ্ছে পাল্টে আবার জমা দিতে হবে। নামেরই একটা ছোট্ট ভুল ছিল, মানে ঠিক ওটা ভুল না, বাট তাও আর কি করতে হবে, সেটা ঠিকঠাক করে আবার পুনরায় জমা দিতে হবে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ঠুকে দিও, আর চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও গাইস। তো আরও নতুন নতুন vlog আনার চেষ্টা করছি, moto vlog তো মাঝে মধ্যে আসবে, তাছাড়া নর্মাল vlog তো আসবেই।